নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে COPD বা শ্বাসকষ্ট কেন হয়, কী লক্ষণ আছে এবং এর চিকিৎসা কী, আদৌ এই রোগটা কি পুরোপুরি সারানো বা কিওর করা সম্ভব? তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি। COPD অর্থাৎ এটা একটা লাংস বা ফুসফুসের রোগ। সিওপিডির ফুল ফর্ম হচ্ছে, যেটাকে মেডিকেল টার্মে আমরা বলি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, অর্থাৎ COPD। Asthma রোগটার সাথে এটার পার্থক্য কোথায়? না, অ্যাজমা যেটা বা হাঁপানি যেটাকে বলি, সেটাতেও শ্বাসকষ্ট হয়, কিন্তু সেক্ষেত্রে ওটা বাচ্চাদের হতে পারে, সিজনে বেশি হয়, মানে সিজন চেঞ্জের সময় বেশি হয়। আর এই অ্যাজমা রোগটা ওষুধের মাধ্যমে তৎক্ষণাৎ ঠিক হয়ে যায়, আবার হয়তো ওষুধ নাও লাগতে পারে। COPD যেটা বিশেষ করে বয়স্কদের হয়, অর্থাৎ বয়স 40-এর পরে এটা হয়। সিগারেট স্মোকিংয়ের সাথে এর একটা বিরাট সম্পর্ক আছে, সেটা আমি পরে আলোচনা করব। এই রোগটা হয়ে থাকে মানে থ্রু আউট the year, মানে বছরের প্রতিটা সময় পুরো মুহূর্তেই রোগের মধ্যে এই রোগটা থাকে। কেন হয় না, যারা স্মোকিং করে, সিগারেট স্মোকিং, তাদের ক্ষেত্রে লাংসে এমন কিছু, এই নিকোটিনের দ্বারা এমন কিছু পরিবর্তন বা চেঞ্জ হয়, সেটাকেই COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিজিজ বলে। অর্থাৎ আমাদের ফুসফুসে বা লাংসের মধ্যে অনেকগুলো ব্রঙ্কিওল আছে, শাখা পোশাখা আলা, যেমন ছবিতে দেখানো হচ্ছে, সেখানে এই নিকোটিনটা গিয়ে অবস্ট্রাকশন তৈরি করছে। এবার বলবো সিগারেট স্মোকিং এক নাম্বার, এবং যে কোনো ধরনের ধোঁয়া লাংসের প্রতি কিন্তু ক্ষতি করে, প্রত্যেকটা লাংসেই এফেক্ট করে, কম বা বেশি। সেটা লাংসের যেমন শরীরের ওপর ডিপেন্ড করে, এক একজনের ভ্যারি করে, তেমনই লাংসের ওপরও এক একটা মানুষের থেকে এক একজনের ভ্যারি করে। কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ধরুন কেউ কাজ করে, সেখানেও সেই ধোঁয়াটা, সেটাও COPD করানোর একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে যে কোনোভাবে অবস্ট্রাকশন হয়ে আছে, বা আগে ধরুন কোনো রোগ হয়েছিল, বা ধরুন কোভিড হয়েছিল, বা লাং ফাইব্রোসিস হয়েছিল, যে কোনো সমস্যার থেকে অবস্ট্রাকশন হয়েছে, সেক্ষেত্রেও COPD হতে পারে। লক্ষণ কি? শ্বাসকষ্ট হওয়া, বুকের মধ্যে একটা আওয়াজ হওয়া, শ্বাস নিতে গেলে কষ্ট, হাঁটাচলা করতে গেলে কষ্ট, এবং কাশি হওয়া। কাশিটা কেমন না কফযুক্ত কাশি, একটা কফ বেরোবে, সবসময় কাশতে গেলেই কফ বেরোচ্ছে। অনেক সময় দেখা যায় সিওপিডির তো অনেক স্টেজ আছে, অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক রকম স্টেজে দেখা যায় যে এই কফটা সব ক্ষেত্রে বেরোচ্ছে না, এমন একটা কাশি হচ্ছে যাতে মনে হচ্ছে যেন ভিতরে অনেক কফ রয়েছে, কিছুতেই বেরোতে পারছে না। এর সাথে জ্বর হওয়ার তেমন সম্পর্ক নেই, যদি না ইনফেকশন হয়ে থাকে লাংসে। অনেকেই আমাকে চেম্বারে জিজ্ঞাসা করেছেন যে COPD রোগীরা কতদিন বেঁচে থাকতে পারে। COPD রোগীরা বছরের পর বছর বেঁচে থাকতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ধরুন কোনোভাবেই যারা ধরুন আগে কোনোভাবে লাংসে ইনফেকশান হয়েছে যাদের, যেমন ধরুন টিবি হয়েছে বা লাং ফাইব্রোসিস হয়েছে বা কোভিড হয়েছে এবং খারাপভাবে কোভিড হয়েছে, সেক্ষেত্রে সেই লাংসটা অতিরিক্ত দুর্বল থাকে। সেই মানুষটা হতে পারে যদি মেনটেন না করে, ওষুধ ঠিকমতো না নেন, তাহলে বেশি দিন নাও বাঁচতে পারেন। কিন্তু এইটা এমন একটা রোগ, যদি ওষুধ নেওয়া যায়, ঠিকঠাকভাবে লাইফস্টাইল করা যায়, চলাফেরা করা যায়, তাহলে সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকা যায়। এর ইনভেস্টিগেশন কীভাবে বুঝবো COPD হয়েছে? না চেস্ট এক্সরে করতে হয়, চেস্ট এক্সরেতে ধরা পড়ে। নেক্সট হচ্ছে চিকিৎসা কী, কী ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্ট বলতে প্রথমেই আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করবেন। ডাক্তার লাংসটা দেখে কী কন্ডিশনে আছে, সিওপিডিটা লাংসের কতটা ঠিক ক্ষতি করেছে সেগুলো বোঝা যাবে। এছাড়া ট্রিটমেন্টের মধ্যে আমি যদি বলি, এক্ষেত্রে দেওয়া হয়ে থাকে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, কারণ এক্ষেত্রে অ্যালার্জি এই রোগটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। ব্রঙ্কোডাইলেটর মানে কফটা বেরোতে সাহায্য করবে এমন কোনো ওষুধ দেওয়া যেতে পারে। এছাড়া এর মেন যে ওষুধ সেটা হচ্ছে ইনহেলার। ইনহেলার আছে নানা রকমের ইনহেলার, যেমন স্টেরয়েড ইনহেলার আছে, শর্ট অ্যাক্টিং ইনহেলার আছে, লং অ্যাক্টিং ইনহেলার আছে, অ্যাস্থালিন, লিভোলিন, duolin, foracort, Budecort, এই নানা রকমের ইনহেলার আছে। সেটা আপনার ডাক্তারবাবু আপনাকে বুঝে প্রেসক্রাইব করবে। অনেক ক্ষেত্রে অনেক রোগীদের নেবুলাইজার দেওয়া হয়ে থাকে, নেবুলাইজ করতে বলা হয়। একটা রেসপিউল থাকে, এই যে আমি বললাম লিভোলিন, duolin, Budecort, foracort, এগুলো ইনহেলার হিসাবে ইউজ করা হয়। ইনহেলারগুলো কেমন দেখতে হয় ছবিতে দেখানো হচ্ছে। এইবার যাদের ধরুন ইনহেলারে হচ্ছে না বা ধরুন লাংসটা একটু দুর্বল, সেক্ষেত্রে নেবুলাইজার দেওয়া হয়ে থাকে। নেবুলাইজার আমি বলবো না খারাপ জিনিস, নেবুলাইজার নেওয়া কোনো খারাপ বা ক্ষতিকারক কিছু না। যেই রোগে যে জিনিসটা দরকার সেটা নিতেই হবে আপনাকে। তাই নেবুলাইজার এই সব কিছুরই একটা আলাদা ফর্ম, একটা জলের মতন দেখতে একটা, এই যে জিনিস যেগুলো ইনহেলার হিসাবে ব্যবহার করা হচ্ছে এগুলো জলের মতন দেখতে একটা রেসপিউলস থাকে, যেমন ছবিতে দেখানো হচ্ছে। সেগুলো নেবুলাইজার মেশিনের মধ্যে দিয়ে ধোঁয়া বা গ্যাসটা নেওয়া হয়। আমরা বাংলায় চলতি কথা বলে থাকি গ্যাস নেওয়া। থাকে অনেক রোগীদের নেবুলাইজার মেশিন বাড়িতে রাখতে বলা হয়, যাদের লাংস খুবই দুর্বল, যাদের প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে তাদের ক্ষেত্রে। তো এই জিনিসগুলো যদি করা যায় তাহলে সুন্দর সুস্থভাবে বাঁচা যায়। এখানে স্টেরয়েড খুব ভালো একটা রোল প্লে করে, খুব ভালো কাজ করে। এবার বলবো যে কীভাবে থাকলে একটু ভালো থাকা যায়। প্রথম কথা হচ্ছে যাদের এই শ্বাসকষ্ট সমস্যা আছে, জিনিসগুলো বলবো এখন, দেখে নিতে হবে যে হার্টে কোনো সমস্যা আছে নাকি। যদি হার্টে এমন কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এক্সারসাইজ করুন। সকালে ঘুম থেকে উঠুন তাড়াতাড়ি, ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। উঠে ওই যে হাওয়াটা, যেটা সকালের ফ্রেশ এয়ার যেটা বলি, সেই হাওয়াটা নিতে হবে, সেই হাওয়ায় হাঁটাচলা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, হালকা বা মডারেট এক্সারসাইজ, লাং এক্সারসাইজ আছে যেগুলো breathing exercises বলা হয়, ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন। breathing exercises করুন। স্পাইরোমেট্রি আছে যেগুলো এইসব রোগীদের জন্য খুব ভালো, যেমন অ্যাজমা, COPD এসব রোগীদের জন্য স্পাইরোমেট্রি, অর্থাৎ যেটা লাং ক্যাপাসিটিটাকে বাড়াবে।
অর্থাৎ লাংসকে খুলতে সাহায্য করবে, শ্বাস নিতে আরও সাহায্য করবে আপনাকে, সুন্দরভাবে শ্বাস নিতে আপনাকে সাহায্য করবে। এই জিনিসগুলো করুন। স্পাইরোমেট্রি যে কেউ করতে পারে, আপনি নেটে অর্ডার দিয়ে সেটাও ব্যবহার করে দেখতে পারেন। যে কেউ স্পাইরোমেট্রি করতে পারে, কারোর কোনো বাধা নেই স্পাইরোমেট্রি ইউজ করতে। এটা লাংস ক্যাপাসিটিটাকে ভালো রাখে। এবং খাওয়া দাওয়ার মধ্যে আমি সবার আগে বলবো, যাদের লাংস দুর্বল বা যাদের COPD ধরা পড়েছে তারা প্রত্যেকেই স্মোকিং করবেন না। স্মোকিং খুব ক্ষতি করছে, স্মোকিং করলে কিন্তু আপনার বেঁচে থাকার মেয়াদ কমে আসবে। তাই এই ভিডিওটা দেখুন, আমি যা যা বললাম সেগুলো মেনটেন করার চেষ্টা করুন। আশা করছি আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।